Sylhet শহরের অর্ধেক বাসিন্দা সুপেয় পানির সংকটে। ১০ লাখ নগরবাসীর মধ্যে ৫ লাখ বাসিন্দাকে পানি সরবরাহ করতে পারছে সিটি কর্পোরেশন। সিটির ৪২টি ওয়ার্ডে পানির চাহিদা দিনে ১২ কোটি লিটার, কিন্তু সরবরাহ করা হচ্ছে অর্ধেক। এছাড়া ১৫টি নতুন ওয়ার্ডে এখনও পানির লাইন স্থাপিত হয়নি। এতে শীত মৌসুমে পানির সংকট বাড়ার আশঙ্কা করা হচ্ছে।
Sylhet এ ওয়াসা গঠন হয়েছে ২ বছর আগে, কিন্তু এখনও কার্যক্রম শুরু হয়নি। ফলে নগরীতে পানি সরবরাহ করছে সিটি কর্পোরেশন। মহানগরীর পুরনো ২৭টি ওয়ার্ডের মধ্যে ২৪টিতে পানি সরবরাহ করা হচ্ছে। এখানে দৈনিক ৮ কোটি লিটার পানির চাহিদা থাকলেও দেওয়া হচ্ছে ৫ কোটি লিটার। নতুন ১৫টি ওয়ার্ডে পানি সঞ্চালন লাইন এখনও স্থাপিত হয়নি। এ অবস্থায় বিশুদ্ধ পানির চরম সংকটে নগরবাসীরা।
পানির দুর্গন্ধ থাকে, খুব সমস্যা করে, গন্ধ খাওয়া যায় না পানি মাঝে মধ্যে। কয়দিন পরে পরে লাইন টাইন নষ্ট হয়ে যায়, তো 2 দিন 3 দিন বন্ধ থাকে।
নদীর পানি এনে তুলিয়া খাইছি, মেঘের পানি খাইছি, আর সাপ্লাই ইয়া মোটরের পানি তো লালটি হয়ে যায়, আর কাপড়ও লাল হয়ে যায়।
সিটি কর্পোরেশন বলছে, পর্যাপ্ত বরাদ্দ না পাওয়ায় নতুন লাইন স্থাপন করা যাচ্ছে না, ফলে ব্যাহত হচ্ছে পানি সরবরাহ।
যেহেতু ওয়াসা হয়েছে, সিটি কর্পোরেশন এই মুহূর্তে পানি সরবরাহ খাতে কোনো টাকাও দিতে চাচ্ছে না। তো সেই ক্ষেত্রে ওয়াসা যদি কার্যক্রম চালু করতে পারে, তখন ওয়াসা বিদেশের থেকে ডোনার নিয়ে আসতে পারে বা সরকারও টাকা বৃদ্ধি করে মানুষের পানি সরবরাহটা বাড়াইতে পারে।
৭৯ বর্গ কিলোমিটার আয়তনের sylhet মহানগরের বাসিন্দা প্রায় ১০ লাখ। এর মধ্যে অর্ধেক বাসিন্দাই পাচ্ছেন না সুপেয় পানি। এ অবস্থায় দ্রুত ওয়াসার কাজ শুরু করার দাবি নগরবাসীর। Independent news.
এ নিয়ে আরো জানাতে sylhet থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রানা মজুমদার। রানা, sylhet ওয়াসা ২ বছর আগে গঠন করা হলেও এখন পর্যন্ত কার্যক্রম শুরু হয়নি, এর পেছনের কারণটা আসলে কি? ওয়াসার কর্তৃপক্ষ কি বলছে এ বিষয়ে?
দেখুন, আসলে 2 থেকে 2.5 বছর আগে Sylhet এ যে ওয়াসা সেটি গঠিত করা হয় এবং এই ওয়াসা গঠনের পর আমরা দেখতে পেলাম যে সেখানকার একজন চিকিৎসককে Sylhet এর তাকে কিন্তু চেয়ারম্যান হিসাবে নিয়োগ দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে আসলে আমরা সেভাবে ওয়াসার কোনো কার্যক্রমই আমাদের চোখে পড়েনি এবং আমরা তার সঙ্গেও কথা বলেছিলাম। তিনি যে বিষয়টি জানিয়েছেন যে আসলে তিনি মূলত এখন বার্ধক্যজনিত যে সমস্যাগুলো রয়েছে সেগুলোতেই তিনি মূলত এখন ভুগছেন এবং এসব কারণে আসলে যে কার্যক্রম ওয়াসা থেকে পরিচালনা করা সেটি কিন্তু তার পক্ষে কিন্তু শারীরিকভাবে করতে তিনি অনেকটাই অক্ষম হয়ে পড়েছেন এবং এই কারণেই মূলত আসলে তিনি যে জিনিসটি বলেছেন যে যাতে করে ওয়াসাতে নতুন করে চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয় এবং ওয়াসার যে পরিপূর্ণ যে কমিটি রয়েছে, অন্যান্য যে সদস্য রয়েছে, লোকবল রয়েছে, সেটি যাতে আসলে সরকারের পক্ষ থেকে নিয়োগ দেওয়ার যে পদক্ষেপ সেটি যাতে গ্রহণ করা হয়। এবং যে বিষয়টি আমরা sylhet সিটি কর্পোরেশনের সাথে কথা বলে জানতে পেরেছি যে ওয়াসা না থাকার কারণে নগরীতে কিন্তু যে এই যে পানি সরবরাহের যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আসলে sylhet সিটি কর্পোরেশনের উপরই এই দায়িত্বটি। এবং sylhet সিটি কর্পোরেশনের ৪২টি ওয়ার্ডে কিন্তু ১০ লাখেরও বেশি নগরবাসী রয়েছেন। তবে sylhet সিটি কর্পোরেশনের থেকে যে বিষয়টি জানানো হয়েছে যে অর্ধেক সংখ্যক কিন্তু নগরবাসীকে প্রতিদিন পানি সরবরাহ করা সম্ভব হচ্ছে এবং যেই পানিটুকু সরবরাহ করা হচ্ছে তাতেও কিন্তু আসলে নগরবাসীদের অনেক ক্ষেত্রেই অভিযোগ যে অনেক ক্ষেত্রে এটিতে ময়লা এবং দুর্গন্ধযুক্ত পানি কিন্তু নগরবাসীদেরকে সরবরাহ করা হয়। পাশাপাশি আরেকটি বিষয় নগরবাসীরা উল্লেখ করেছেন যে যে পানিটুকু খাবার জন্য সরবরাহ করা হয় সেটিও কিন্তু অনেক ক্ষেত্রেই আসলে নানা ধরনের টেকনিক্যাল জটিলতার কারণে কিন্তু পানি সরবরাহটি অনেক সময় বন্ধ থাকে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং এক্ষেত্রে বিভিন্ন সময় নগরবাসীদেরকে পানি কিনে খেতে হয় কিংবা অন্যান্য যে কোনো সোর্স থেকে তারা পানি কিন্তু নিজেরা এনে তারপর হচ্ছে সেই পানি তাদেরকে খেতে হয়। তো এই ব্যাপারে আসলে sylhet সিটি কর্পোরেশন এবং ওয়াসা কর্তৃপক্ষ তাদের সঙ্গে কথা বলেছিলাম আমরা। তারা যে বিষয়টি বলেছেন যে এক্ষেত্রে মূলত এই যে নগরবাসীদের জন্য সুপেয় পানির ব্যবস্থা, পাশাপাশি পয়ঃনিষ্কাশন ব্যবস্থার জন্য কিন্তু ২০২২ সালে এই যে ওয়াসা গঠন করা হয়েছিল এবং এই ওয়াসা গঠন করার পরে আসলে ওয়াসার যে কার্যক্রম সেটি যদি পরিপূর্ণভাবে যদি আসলে সেটি করা যেত তাহলে নগরবাসী কিন্তু এই যে পানির যে একটি সমস্যা রয়েছে সেটি থেকে কিন্তু আসলে নগরবাসী রেহাই পেত। পাশাপাশি নগরবাসীদের দাবি হচ্ছে যে ওয়াসাকে পরিপূর্ণভাবে যাতে নতুন সরকার ঢেলে সাজায় এবং নগরবাসী যেন প্রতিদিন তাদের যে পরিমাণ পানির সুপেয় পানির যে চাহিদাটি রয়েছে সেটি যেন আসলে ওয়াসা কিংবা sylhet.
আমরা আশা করছি কর্তৃপক্ষ এই বিষয়টি খুব দ্রুতই নজরে আনবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।